প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা আছেন বিভাগীয় স্পেশাল জজে নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশন হয়ে গেছে। এটা হচ্ছে রাজশাহীতে। তো এখানে পদসংখ্যা, এখানে যেই যেই পদসংখ্যা রয়েছে সেগুলো নিয়ে এখন আলোচনা করব। আর কারা কারা আবেদন করতে পারবেন, এখানে যারা এইচএসসি পাস আছেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যাদের আছে এবং বাংলাদেশের নাগরিক, তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের ফিটা হচ্ছে আপনার, তো এখানে দেওয়াই আছে, এই যে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য 150 টাকা করে আপনার ফিটা নিবে। তো এখানে কি কি পদ রয়েছে, প্রথমত যে পদটা রয়েছে সেটা হচ্ছে সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আর এখানে পদসংখ্যা রয়েছে একটি, বেতন হচ্ছে আপনার ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক আপনাকে পাশ করতে হবে বা সেই সমপরিমাণ আপনার সার্টিফিকেট থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে কম্পিউটারে অভিজ্ঞতা থাকা লাগবে। এই দুইটাই যে পদ রয়েছে দোনোটাই একই গ্রেডের। তো এটা হচ্ছে সরকারি হিসাবরক্ষক কাম কেশিয়ার। তো এই কেশিয়ারও কিন্তু আপনাকে কম্পিউটার জানা লাগবে এবং উচ্চ মাধ্যমিক আপনার পরীক্ষায় পাশ হওয়া লাগবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যেগুলো রয়েছে আমরা একটু পরে দেখি কি কি কাগজপত্র লাগবে। তো প্রথমে লাগবে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, জন্ম তারিখ এবং 27/3/2025 তারিখ বয়স। 27 বলতে গত মাসে যে 27 তারিখটা আছে, অর্থাৎ মার্চ মাসের 27শে মার্চ, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, সব কিছু, মোবাইল নাম্বার সহ এগুলো সব উল্লেখ করতে হবে। আর আবেদন শেষ তারিখ হচ্ছে আপনার 27/4/2025। আবেদনের সময় আপনার এখানে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে, না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। যে তারিখটা বললাম আমি 27/3/2025, 27/3/2025-এর ভিতরে যদি আপনার বয়স 18 বছর এবং 32 বছরের নিচে হয় তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর প্রথমত আপনাকে শিক্ষাগত যোগ্যতা যে সনদপত্রগুলো আছে সেগুলো লাগবে। তারপর 3 কপি ছবি সত্যায়িত করা লাগবে, 3 কপি ছবি চাইতো সনদপত্র সত্যায়িত করা লাগবে এবং স্থায়ী যে চেয়ারম্যান সার্টিফিকেটগুলো আছে সেগুলো সত্যায়িত করা লাগবে। জাতীয় পরিচয়পত্র যে আছে সেটা বা জন্ম নিবন্ধন ওটা সত্যায়িত করে নিয়ে যাবেন। ওকে, আর অবশ্যই কিন্তু আপনি একটি খামে ভিতরে এগুলো সব কিছু আপনার সিভি সহ আপনার ঠিকানা ঠিকানা সব কিছু এখানে খামের উপর লিখে এই যে রাজশাহী আপনি যেখানে তাদের ঠিকানা আছে, তো ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি।
উপরে কিন্তু লেখা আছে রাজশাহী বরাবর আগামী 27/4/2025 তারিখ বেলা 5টা ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা সরাসরি উক্ত অফিসে রক্ষিত বাক্সে, ওইখানে কিন্তু আপনি গেলেই দেখতে পারবেন, রাজশাহী ওইখানে গেলেই আপনি একটা বক্স দেখতে পারবেন। তো ওইখানে আবেদনপত্রটি আপনি জমা দিবেন। ওকে, তো এই ছিল আজকে ভিডিওটি। তো এখানে যারা বাংলাদেশে সুপ্রিম কোর্ট, মহামান্য হাইকোর্ট বিগত 7/6/2015 তারিখ এবং 8/2015 নং সার্কুলার রাজশাহী জেলা স্থায়ী বসবাস যোগ্য প্রার্থী পাওয়া না গেলে শুধুমাত্র সেই ক্ষেত্রে অন্য জেলায় প্রার্থীদের বিবেচনা করা হবে। তো এখানে এই জিনিসটা একটু খেয়াল করবেন। প্রথমত আপনাদের অন্য যে জেলা আছে সেই জেলার থেকে আগে নেবে না, তো প্রথমে আগে রাজশাহী জেলার থেকে দেখবে যে তারা কি যোগ্য কিনা। যদি যোগ্য হয়ে থাকে তাহলে সেখান থেকে লোক নেবে, আর যদি যোগ্য না হয় তাহলে অন্য জেলার থেকে লোক নেবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার প্রথম আপনি পান। ধন্যবাদ সবাইকে।